এই গাইস, কেমন আছেন সবাই? আশা করি একদম ফাটাফাটি। আপনারা কি হাজার হাজার জিমেল অ্যাকাউন্ট খুলতে চাইতাছেন কিন্তু সঠিক মেথড খুঁজে পাচ্ছেন না? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দুই হাজার পঁচিশ সালের একদম নতুন এবং একশো পার্সেন্ট ফ্রি আনলিমিটেড জিমেল খোলার গোপন মেথড। এই মেথডটি কোথায় পাবেন, কিভাবে step by step set up করবেন আর কিভাবে কোনো ঝামেলা ছাড়া আনলিমিটেড জিমেল খুলবেন, সব কিছু আজকের ভিডিওতে দেখিয়ে দেব। আর দেরি না করে চলুন শুরু করা যাক, let get start. তো আনলিমিটেড জিমেল খোলার জন্য আপনার এই অ্যাপসটি লাগবে। এই অ্যাপসটি কোথায় থেকে নেবেন আমি ভিডিওর মাঝে বলে দেব। এখন আমি অ্যাপসটি ক্লিক করব, ওপেন করব। তো এখানে দেখতে পাচ্ছেন বলছে কোড দিয়ে আনলক করতে বলছে। তো এই কোডটি নেওয়ার জন্য আমার ভিডিও যে কোনো সময় শো করবে এই কোডটি, তাই ভিডিওটি মনোযোগ সহ দেখুন, না হলে কোডটি মিস করবেন। তো কোডটি আমি পেস্ট করে দেব। পেস্ট করে দিয়ে আমি আনলক অ্যাক্সেস এটার উপর ক্লিক করে দেবো। তারপর let's start এটার উপর ক্লিক করে দেবো। তারপরে এখানে দেখতে পাচ্ছেন প্রথমে বলছে আপনি কোন দেশের জিমেল তৈরি করবেন। তো আমি এখানে ইউনাইটেড স্টেটস প্রিমিয়াম এটা সিলেক্ট করে দেবো না, আমি দেবো বাংলাদেশ ইস্টার্ন, এটা সিলেক্ট করে দেবো। তারপরে এখানে দেখতে পাচ্ছেন বলছে নাম্বার অফ অ্যাকাউন্টস, আপনি কতটি অ্যাকাউন্ট তৈরি করবেন। তো আমি এখানে পঞ্চাশটা অন্তত দিয়ে দিই, অনেক সময় লাগতে পারে, আমি ভিডিওটি স্পিড দিয়ে দেবো, সমস্যা নাই। তো আমি পঞ্চাশটা দিয়ে আমি স্টার্ট অটোমেশন এটার উপর ক্লিক করে দেবো। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অটো জিমেল তৈরি হয়ে যাচ্ছে। এখানে আপনার কিছু করতে হবে না, এটা এআই এর মাধ্যমে আপনার অটোমেটিক জিমেলগুলো তৈরি হয়ে যাবে। আপনি আবার ভাবেন না এটা আসল না, তো এটা আসল না ভুয়া, সব আমি চেক করে দেখাবো, আমি লগ ইন করে দেখাবো যে হচ্ছে এটা আসল না ফেক। তো আপনারা ভিডিওটি মনোযোগ সহ দেখুন। এখানে দেখতে পাচ্ছেন ছাব্বিশটা, সাতাশটা, আঠাশটা তৈরি করে দেওয়া হয়েছে। আমি ভিডিওটা লং হয়ে যাবে জন্য আমি স্পিডটা বাড়িয়ে দিছি, সেজন্য আপনার এত জোরে হচ্ছে, না হলে একটা জিমেল তৈরি করতে এক মিনিট লাগে। আমার ভিডিওটা স্পিড বাড়িয়ে দিয়েছি, দশ গুণ স্পিড বাড়িয়ে দিয়েছি, এই জন্য এত স্পিডে হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন তেতাল্লিশটা তৈরি করে দিয়েছে, একটু অপেক্ষা করতে হবে, অপেক্ষা করুন। আমরা সাতচল্লিশটা তৈরি করে দিয়েছে, তো আটচল্লিশটা হয়ে গেছে। এই তো আরেকটা, এই তো দেখতে পাচ্ছেন কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে পঞ্চাশটা জিমেলই আছে, পঞ্চাশটা জিমেল তৈরি করছি, পঞ্চাশটাই আছে। তো আমি এখানে কপি অল ডাটা এর উপর ক্লিক করে আমি জিমেলগুলো কপি করে নেব। কপি করে আমি চলে যাব নোটবক্সে, চলে আসবো। চলে এসে আমরা পেস্ট করব। পেস্ট করে আমি একটা জিমেল কপি করে নেব। আপনারা মিলিয়ে নেবেন, একটু লক্ষ্য করবেন যে আমি ওই জিমেলগুলোই লগ ইন করছি কিনা। তো জিমেলটি কপি করা হয়ে গেলে আমরা নোটবক্স থেকে বের হয়ে আমরা জিমেলে চলে যাব, জিমেল অ্যাপসে চলে যাব। যাওয়ার পর এখানে আমরা জিমেলটি পেস্ট করব। পেস্ট করার পর লক্ষ্য করুন আমি যে জিমেলটি পেস্ট করছি সেই জিমেলটি যেখান থেকে আমি তৈরি করছি সেই জিমেল কিনা। তো আমি সেই অ্যাপসে চলে যাব, দেখুন সেই জিমেল কিনা, একটু লক্ষ্য করে দেখুন, মিলিয়ে নেবেন, আপনি একটু মিলিয়ে নেবেন, দেখবেন সেম কিন্তু। তারপর নেক্সটের উপরে ক্লিক করে দেবো। তো নেক্সটের উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন welcome. তো আমাদের জিমেল কিন্তু আসল, সেটা প্রমাণ করে দেখালাম। তো বুঝতে পারছেন জিমেল আসল কিনা। তো এই অ্যাপসটি আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। সেই টেলিগ্রামের চ্যানেলের লিঙ্ক আমার কমেন্ট বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা নেবেন। ওকে, তাহলে বুঝতে পারছেন তো, গুড বাই।